তো দুপুরে আমি আর মা খেতে বসে গিয়েছি। এখন কটা বাজে? এখন বাজে 1টা। 1টা বাজে, তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ ওবেলা আমাদের এখানে আমাদের বাড়িতে ফিস্ট আছে, তো সেই জন্য দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে একটু বিকেলে রেস্ট নিয়ে নেবো। সেবেলা প্রায় 20 জনের মতো ফিস্ট করবো আমরা বাড়িতে। আর দুপুরবেলা কি, তো রোববারের দুপুরে রান্না হয়েছে উচ্ছে ভাজা, বিট ভাজা, আর এখানে মাছের একদম শুকনো শুকনো ঝাল, এখানে মাছের ঝাল, এটা শুকনো নদীর মাছ, আর এখানে একদম পাতলা মুসুর ডাল। গরমটা যেহেতু পড়ে গেছে, হুট করেই গরমটা পড়ে গেছে, তো খুব একটা বেশি রিচ খাওয়া, আমাদের তো খাওয়া হয়ই না বেশি মশলাদার, কিন্তু এই যা গরম পড়েছে একটু পাতলা ডাল, কালকে যেমন টক ডাল হয়েছিল রাতে, আজকে এমনি পাতলা মুসুর ডাল আর উচ্ছে ভাজা, বিট ভাজা আর মাছের ঝাল। আমি আর মা খাবো, বাবা এখনও ফেরেনি, বাবা আসতে আসতে 2টো বেজে যাবে। বাবা যখন ফিরবে বাবা খেয়ে নেবে, আমরা খেয়ে নেবো দুজনে।